আসসালামু আলাইকুম। দেখাবো জাতীয় নিরাপত্তা গোয়েন্দা অধিদপ্তর অর্থাৎ NSI এর ফিল্ড অফিসার পদের 2023 সালের জুন মাসের 23 তারিখে অনুষ্ঠিত পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধানটি। তো যারা আগামীতে পরীক্ষা দিবেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রত্যেকটি প্রশ্ন মনোযোগ সহকারে দেখবেন। দেখেন এখানে সময় দেওয়া হয়েছিল 60 মিনিট, মোট প্রশ্ন ছিল 80টা। প্রথম বাংলা অংশ দেখব। আনন্দমঠ উপন্যাসের লেখককে? উত্তর হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, অপশন হবে ক। কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থটি লাঙল পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর হবে সাম্যবাদী, অপশন হবে খ। সবকটা জানালা খুলে দাও না গানটির রচয়িতাকে? এটি উত্তর হবে নজরুল ইসলাম বাবু, অপশন হবে গ। তাহারেই পড়ে মনে কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তর হবে অপশন খ, সাঁঝের মায়া। শিখণ্ডী শব্দের অর্থ হল ময়ূর, অপশন হবে ঘ। নিচের কোনটি পর্বত শব্দের সমার্থক শব্দ নয়? এখানে পর্বত শব্দের সমার্থক শব্দ নয় হল ওয়াখিল, অর্থাৎ মহিধর, নগ, অচল এই শব্দগুলো হলো পর্বত শব্দের সমার্থক শব্দ। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা কতটি? উত্তর হবে অপশন ঘ, 10টি। নিচের কোন বানানটি শুদ্ধ? উত্তর অপশন গ, ন্যূনতম। ন্যূনতম বানানটি একটু খেয়াল করুন। দন্তান্ন দীর্ঘ জফলা দন্তান্ন তম, ন্যূনতম। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, এর মধ্যে টাপুর টুপুর কি অব্যয়? এটি হলো অনুকার অব্যয়, অপশন হবে গ। তো ভিউয়ার্স, এই যে প্রশ্ন সমাধানটি দেখাচ্ছি এটা কিন্তু আমি আমার ফেসবুক পেজে আপলোড দিয়ে রেখেছি পিডিএফ আকারে, অর্থাৎ এই ছবি পিকচার পেয়ে যাবেন সেখানে। যারা ভিডিও দেখতে কষ্ট হয় বা ভিডিও দেখতে চাচ্ছেন না, অবশ্যই আমার পেজে চলে যাবেন, পেজে যেয়ে দেখতে পাবেন। এখন এই পোস্ট পেজে করেছিলাম সেই লিঙ্কটা আমি এই ভিডিওর কমেন্টসে দিয়ে দিয়েছি এবং ডিসক্রিপশন বক্সে দিয়েছি। জাস্ট লিঙ্কে ক্লিক করলে আপনি সরাসরি পোস্টে চলে যাবেন। 10 দাগের প্রশ্ন, হে সিন্ধু বন্ধু মোর মজনুতব রূপে, এটি কোন ধরনের বাক্য? উত্তর হবে অপশন ঘ, বিস্ময়সূচক। চলচ্চিত্র এর সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর অপশন গ, চলত যোগ চিত্র। কানে কানে যে কথা সমান কানাকানি, এখানে কানাকানি কোন ধরনের সমাস? উত্তর হবে ব্যতিহার বহুব্রীহি, অপশন হবে খ। নিচের কোন শব্দে স্বভাবতই মূর্ধন্য ব্যবহৃত হয়েছে? উত্তর হবে অপশন গ, বণিক।
তিনি ব্যাকরণে পণ্ডিত, এ বাক্যে ব্যাকরণে কোন কারকে কোন বিভক্তি? উত্তর হবে অপশন ক, অধিকরণে সপ্তমী। যে নারীর স্বামী ও পুত্র নেই এর এক কথায় প্রকাশ কি হবে? উত্তর হবে অপশন গ, অবীরা। তো ভিউয়ার্স, আমরা এখন দেখব ইংরেজি অংশ। What kind of noun is girl? এই গার্ল হলো কি নাউন? এটি হলো কমন নাউন, অপশন হবে ঘ। Identify the determiner in the following sentence. I have no news for you. এখানে হবে অপশন গ, no. The plural number of oasis is, ওয়াসিসের plural number হলো অপশন ঘ, oases. The principal along with his students dash planting trees for 2 hours. এখানে গ্যাপে বসবে অপশন খ, has been. Choose the masculine gender. এখানে উত্তর হবে অপশন খ, square. Identify the correct sentence. এখানে সঠিক সেন্টেন্সটি হলো yesterday he went home, option হবে ঘ। Choose the correct spelling. উত্তর অপশন ক, QUESTIONNAIRE, option হলো ক। The adjective savoury is connected with, option হবে ফুড, উত্তর হবে ফুড, অপশন হবে ঘ। Change the voice, they greet me carefully every morning. এটি উত্তর হবে অপশন খ, I am greeted carefully by them every morning. He said good morning, can you help me? Change the narration. এই ন্যারেশনটি চেঞ্জ করলে হবে he wished him good morning and asked for help. Who wrote the poem Solitary Reaper? এটি হবে ওয়ার্ডসওয়ার্থ, অপশন হবে ক। দি ক্যাপটিভ লেডি কাব্যগ্রন্থের রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত, অপশন হবে খ। In Shakespeare's play Hamlet, Hamlet was prince of, এটি হবে অপশন ক, Denmark. Nobel Prize in literature started from the year, option হবে ক, 1901। The people who carry a coffin at a funeral are called, এটি হবে অপশন গ, pallbearers.
তো ইংরেজি অংশের সমাধান দেখলাম, অর্থাৎ গণিত অংশ শুরু করব। প্রথম প্রশ্ন, 1 থেকে 100 পর্যন্ত লিখতে 5 সংখ্যাটি কতবার আসে? উত্তর হবে অপশন ঘ 20। 2, 3, 4 এবং 6 দ্বারা বিভাজ্য কিন্তু 5 দ্বারা বিভাজ্য নয় কোনটি? এটি উত্তর হবে অপশন ঘ 1428। 33 দাগের প্রশ্ন, একটু জুম করে দিই। একটি ক্লাসে 30 জন ছাত্র আছে, যাদের মধ্যে 18 জন ফুটবল খেলে, 14 জন ক্রিকেট খেলে এবং 5 জন কিছুই খেলে না। কতজন উভয়টি খেলে? এটি উত্তর হবে অপশন গ 7। 8% মুনাফায় কত টাকা জমা রাখলে 2 বছরের চক্রবৃদ্ধি মূলধন ৫,২০০ টাকা হবে? এটি উত্তর হবে ৪,৪৫৮ টাকা ১৬ পয়সা। অপশন হবে খ। 1 মিলিমিটার কত কিলোমিটারের, 1 মিলিমিটার 1 কিলোমিটারের কত অংশ? উত্তর হবে অপশন গ 1 বাই একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, অর্থাৎ 10 লক্ষ। অপশন গ হবে উত্তর। 36 দাগ, পানি ও চিনির একটি 50 লিটারের মিশ্রণে চিনির পরিমাণ 3%। মিশ্রণটি থেকে কতটুকু পানি বাষ্পীভূত করলে চিনির পরিমাণ 5% বৃদ্ধি পাবে? এটি উত্তর হবে অপশন ঘ 20 লিটার। একটি চৌবাচ্চা 3টি নল দিয়ে যথাক্রমে 8, 12 ও 24 ঘন্টায় পূর্ণ হতে পারে। 3টি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটির 3/4 পূর্ণ হতে কত সময় লাগবে? উত্তর হবে অপশন গ 3 ঘন্টা। যদি 2 জন পুরুষ অথবা 3 জন মহিলা অথবা 4 জন বালক একটি কাজ 52 দিনে করতে পারে, তবে একই কাজ একজন পুরুষ, একজন মহিলা এবং একজন বালক কত দিনে করতে পারবে? এটি উত্তর হবে অপশন ক 48 দিনে। এ ও বি দুটি বিজোড় সংখ্যা, নিচের কোন সংখ্যাটি জোড়? উত্তর হবে অপশন ঘ 2a + 4b। পিতা ও মাতার বয়সের গড় 45 বছর। আবার পিতা মাতা ও এক পুত্রের বয়সের গড় 36 বছর, পুত্রের বয়স কত? উত্তর হবে অপশন ঘ 18 বছর। নিচের চিত্রে কয়টি ত্রিভুজ আছে? এটি উত্তর হবে অপশন ঘ 10টি। নিচের সংখ্যা সিরিজের প্রশ্নবোধক স্থানে কোন সংখ্যাটি বসবে? উত্তর হবে অপশন ক 23। কত তারিখে শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়? উত্তর হবে অপশন খ 23 ফেব্রুয়ারি 1969। এশীয় কোন দেশের গোয়েন্দা সংস্থা? উত্তর হবে অপশন খ অস্ট্রেলিয়া। বাংলাদেশে মুক্তিযুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একমাত্র বিদেশি নাগরিককে? উত্তর হবে WH ওয়াডারল্যান্ড, অপশন হবে ঘ।
কোন দেশে একটি সড়কের নামকরণ করা হয়েছে বাংলাদেশ স্ট্রিট? এটি হবে অপশন ক, আইভরি কোস্ট। বাংলাদেশের টেরিটোরিয়াল সমুদ্রসীমা কত? উত্তর হবে অপশন খ, 12 নটিক্যাল মাইল। বাংলাদেশ কবে প্রথম স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশের শর্ত পূরণ করতে সক্ষম হয়? উত্তর হবে অপশন ক, 21 মার্চ 2018। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাম্প্রতিক সময়ে কোন সেক্টরে জাতিসংঘ কর্তৃক অ্যাওয়ার্ড পান? এটি উত্তর হবে অপশন ক, এসডিজি প্রোগ্রেস অ্যাওয়ার্ড। তো ভিউয়ার্স, এই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারপর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে যে প্রশ্নগুলো এসেছে এইগুলো আর পড়ার দরকার নাই, কারণ বুঝতেই পারছেন এইগুলো থেকে কিন্তু প্রশ্ন আসার কোনো সম্ভাবনা নেই। অবশ্যই এই নিয়োগে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন পরীক্ষা অনুষ্ঠিত হয়, অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে বিস্তারিত পড়ে যাবেন। বাংলাদেশের হস্তলিখিত সংবিধানে প্রথম স্বাক্ষর করেন কে? উত্তর অপশন গ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আয়তনে বাংলাদেশের সর্ববৃহৎ সিটি কর্পোরেশন কোনটি? উত্তর অপশন ঘ, গাজীপুর। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে জুডিশিয়াল এক্সপার্ট হিসেবে প্রথমবারের মতো কতজন বাংলাদেশি নারী বিচারক নিয়োগ পান? উত্তর অপশন ঘ, 4 জন। বাংলাদেশ ক্রিকেট দল আন্তর্জাতিক একদিনের খেলায় কোন দেশের বিরুদ্ধে প্রথম জয়লাভ করে? উত্তর অপশন ঘ, কেনিয়া। বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 কোন দেশ থেকে উৎক্ষেপণ করা হয়? উত্তর হবে অপশন ঘ, যুক্তরাষ্ট্র। পিপিপি এর পূর্ণরূপ কোনটি? এটি অপশন গ, পাবলিক প্রাইভেট পার্টনারশিপ। পদ্মা সেতুতে কতটি স্প্যান রয়েছে? উত্তর অপশন খ, 41টি। বাংলাদেশের কোন মসজিদকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান ঘোষণা করেছে? উত্তর অপশন খ, ষাট গম্বুজ মসজিদ। ওয়ানডে ক্রিকেটের ইতিহাসে কোন বাংলাদেশি বোলার অভিষেক ম্যাচে হ্যাটট্রিক করেন? উত্তর তাইজুল ইসলাম, অপশন হবে খ। 1969 সালের গণঅভ্যুত্থানের সময় কত দফা প্রণয়ন করা হয়েছিল? উত্তর অপশন গ, 11 দফা। 2023 থেকে 24 অর্থ বছরের বাজেটের আকার? উত্তর হবে অপশন ক, 7,61,785 কোটি টাকা। ওপেক এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর ভিয়েনায়, অপশন হবে ক। নর্ড স্ট্রিম 2 পাইপলাইন প্রকল্প কোন সাগরের তলদেশে অবস্থিত? উত্তর অপশন ঘ, বাল্টিক সাগর। বর্তমানে বিশ্বে তেল উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? উত্তর হবে অপশন গ, যুক্তরাষ্ট্র। মোসাদ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর অপশন ঘ, তেল আবিব।
25তম শীতকালীন অলিম্পিক কোন শহরে অনুষ্ঠিত হবে? উত্তর অপশন খ, মিলান। নিচের কোন ধাতুটির চৌম্বক প্রবণতা সবচেয়ে বেশি? উত্তর নরম লোহা, অপশন হবে ঘ। টেলিভিশনে ছবি প্রেরণের সময় ছবিকে যে পদ্ধতিতে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করা হয় তাকে কি বলা হয়? উত্তর হবে অপশন খ, স্ক্যানিং। বিগ ব্যাং তত্ত্বের প্রবক্তাকে? উত্তর হবে অপশন খ, জি ল্যামেটার। স্ট্রিট ভাইরাস কোন রোগের জীবাণুর নাম? এটি উত্তর হবে র্যাবিস, অপশন হবে ক। কোনটি মৌলিক পদার্থ? উত্তর হবে অপশন খ, নিয়ন। তো ভিউয়ার্স, ঠিক এভাবে প্রত্যেকটি চাকরির পরীক্ষার সাজেশন, বিগত পরীক্ষার প্রশ্ন সমাধান এবং আপ টু ডেট প্রত্যেকটি চাকরির পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ নির্ভুল প্রশ্ন সমাধান পেতে অবশ্যই অবশ্যই Sabbir academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং Sabbir academy পেজটিকে ফলো দিয়ে রাখবেন। যে কোনো প্রয়োজনে আমার ফেসবুক পেজে মেসেজ করবেন, ইনশাআল্লাহ হেল্প করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।